বিষয় সেটা হচ্ছে যে আদালতের একটি জায়েদ খান এবং নিপুণের যে মামলাটা প্রক্রিয়াধীন ছিল সেখান থেকে একটা আদেশ এসেছে, মানে এই বিষয়টা যদি একটু বলতেন।
এইটা সম্ভবত মামলাটা ছিল হচ্ছে যে জায়েদ খান এই মামলাটা করেছিল নিপুণ এবং মোহাম্মদ হোসেন সাহেবের বিরুদ্ধে হচ্ছে যে কন্ডেম অফ কোর্ট, আদালত অবমাননার মামলা। তো সেটা হয়েছিল বেশ কিছুদিন আগেই। তো আজকে সেটার হচ্ছে যে শুনানির ডেট ছিল চেম্বার জজে। চেম্বার জজ সেই মামলাটা হচ্ছে যে বলেছে যে সেখানে চেম্বার জজ যে আদেশ দিয়েছে বা অ্যাপিলেট ডিভিশন যে আদেশ দিয়েছে সেই আদেশটা হচ্ছে যে উভয় পক্ষকে এইটা খুব মানে হচ্ছে খুব কঠিনভাবে মানার জন্য বলেছে এবং নিয়ম কানুন মেনে চলার জন্য বলেছে। কোর্টের আদেশগুলো সব হচ্ছে যে মেনে চলার জন্য বিশেষ করে কোর্ট আবারও আদেশ দিয়েছে। আর হচ্ছে যে মামলাটা এই পর্যন্তই, এরপরে আর মামলার কোনো হচ্ছে যে হয়তোবা ওই যে মূল মামলা আছে সেই মামলার পরে যে হয়তো এই মামলার আবার শুনানি টুনানি হতে পারে।
এমনিতে একটা বিষয় আমরা বিভিন্ন সময় দেখছি কয়েকদিন যাবৎ যে একজন পরিচালকের বিরুদ্ধে মানহানি বা একটা জিডি করা হয়েছে আর কি, অরুণা বিশ্বাস আপা করেছে মালেক আফসারীর বিরুদ্ধে। তো আসলে এটা তো সাংগঠনিক বিষয়, সংগঠনের প্রতি শ্রদ্ধাশীল থাকলে যদি পরিচালক সমিতিতে যদি ইয়ে করা হতো, মানে লিখিত অভিযোগ দেওয়া হতো, তাহলে তো এটা সমাধান করা যেত। এটা না করে মামলাতে যাওয়া বা জিডিতে যাওয়া, থানাতে যাওয়া বিষয়টা কিভাবে দেখেন?
এখন হচ্ছে যে আমরা একটা নির্বাচনমুখী একটা ঘটনা নিয়ে আমরা বিভিন্ন রকমভাবে বিভিন্ন লোকজন বিভিন্নভাবে কথা বলছি, কিন্তু আমরা হচ্ছে যে শুধুমাত্র এই কথাবার্তাগুলো, এই মামলা, নির্বাচন সংক্রান্ত মামলার কথাবার্তাগুলো এক পর্যায়ে কিন্তু আমাদের সবার ব্যক্তিগতভাবে চলে আসতেছে। হ্যাঁ, তো আমরা এই জায়গাটা থেকে আসলে বেরিয়ে যেতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে আমরা এরকম ঘটনা আমরা চাচ্ছি না, আমরা এটা আশা করছি না, আমরা চাচ্ছি না সবাই সবার প্রতি শ্রদ্ধাশীল থাকুক, সবাই সবার প্রতি হচ্ছে যে একটা মানে ভালোবাসার জায়গায় থাকুক, একটা হচ্ছে যে সম্পর্কের জায়গায় থাকুক। আমি এই জন্যই আহ্বান করব যে আর আমরা যে মামলা নিয়ে, যে নির্বাচন নিয়ে মামলা হয়েছে সেই জায়গাটাতেই আমরা থাকি, এর বাইরে আমরা আসলে কেউ আমরা কাউকেই যেন ব্যক্তিগতভাবে আক্রমণ আমরা না করি। আমরা একটা সহ অবস্থান এবং আমরা এই যে চলচ্চিত্রের হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে আমাদের আতুর ঘর, এই আতুর ঘরটাকে আর আমরা যেন মানে কোথাও কোনো বিতর্কিত বা বিতর্ক এই চলচ্চিত্র নিয়ে আর আমরা আসলে দেখতে চাই না।
ব্যক্তিগত আক্রোশগুলো কেন আসছে আপনি কি মনে করছেন?
আপনার কি মনে হয়?
না, ব্যক্তিগত আক্রোশগুলো কেন আসছে? আক্রোশ তো ব্যক্তিগত একটা পর্যায়ের থেকে ব্যক্তিগত পর্যায়ে চলে আসে। এটা তো শুরুই তো হয়েছে একটা নির্বাচন নিয়ে। তো নির্বাচন হয়েছে, নির্বাচনে মামলা হয়েছে, আদালতে আছে, আদালত যেটা সিদ্ধান্ত দেয় আমার মনে হয় সেটাই আমরা সবাই মেনে নিব। আমরা সেই মনোভাব নিয়েই থাকি। আমরা একে অপরের সাথে আসলে কোনো বিবাদে, কোনো তর্কে আমরা যেন কোনো হচ্ছে যে মানে ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আমরা আসলে এই এইভাবে আমরা যেন প্রকাশ্যে যেন আমরা আর না আসি, আমি সেটাই চাই।
এমনিতে ভাই আপনার কি মনে হচ্ছে না যে ক্রমশ মানে শোবিজ তারকারা, বিশেষ করে চলচ্চিত্র যারা অঙ্গ সাংগঠনিকভাবে আছেন, সকলে আদালত কিংবা পুলিশের প্রতি বা থানার প্রতি নির্ভরশীল হয়ে যাচ্ছে, মানে আপনাদের প্রতি শ্রদ্ধাশীলতা কমে যাচ্ছে?
হ্যাঁ, সেটাই তো বলছি, আপনাদের সাথেই তো সুর মিলিয়ে বলছি। আপনারাও চলচ্চিত্রের ভালো চান, ইন্ডাস্ট্রির ভালো চান, আমরাও চলচ্চিত্রের ভালো চাই, ইন্ডাস্ট্রির ভালো চাই। যার জন্য আমরা চাচ্ছি যে আমাদের নিয়ে আর যেন এই রকমের আর যেন আমরা আমরা আসলে যেন কাজের প্রতি মনোযোগী হই, আমরা কাজের প্রতি কাজে ফিরে আসি, কাজের প্রতি মনোযোগ হই। আমি মনে করি যে নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এইটা হচ্ছে যে এর জন্য এইটা হচ্ছে লাগে, নির্বাচনটা লাগে। হ্যাঁ, অনেকেই বলে কি দরকার নির্বাচন, আমি সেটার সাথে দ্বিমত পোষণ করি। নির্বাচন লাগে, নির্বাচন একটা প্রক্রিয়া, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা সংগঠন বলেন, দেশ বলেন, সমাজ বলেন, সব জায়গায় আসলে একটা জায়গায় দায়িত্ব দেয় সবাই নির্বাচনের মাধ্যমে ভালো ভালো লোকজনদের। তো এখানেও তাই। এরপরে আমি মনে করি নির্বাচন শেষ, সবাই আমরা সব কিছু ভুলে আমরা এক জায়গায় একইভাবে সহাবস্থান করব, আমরা একসাথেই থাকবো, সেটাই আমি মনে করি, সেটাই শ্রেয়।
আর আপনি চার তারিখে যে রায় আসবে, মানে কি প্রত্যাশা করেন বা আমরা কি প্রত্যাশা করতে পারি?
চার তারিখে রায় আসবে যেটা, সেটা তো রায়ের কথা তো আর আমরা বলতে পারি না, আগেই বলতে পারি না। এটা হচ্ছে যে সেই আদালত, ওনরা জানেন, যারা বিচারক বিচারপতি ওনরা রায় দিবেন। তবে হচ্ছে যে যেই রায় হোক, আমার মনে হয় যে এটাই তো শেষ কোর্ট। আর এই রায়ের পরে আসলে আমাদের মানে এই ইন্ডাস্ট্রি নিয়ে, এই নির্বাচন নিয়ে আর এই মামলা নিয়ে আর হচ্ছে আমাদের না থেকে আমরা আসলে কাজে ফিরে এসে আমরা সুন্দরভাবে যেন সবাই আমরা ইন্ডাস্ট্রির উন্নয়নের জন্য আমরা কাজ করি। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম চলচ্চিত্র, এই চলচ্চিত্রকে বিকাশের জন্য যেন আমরা কাজ করি। চলচ্চিত্র কিন্তু একদম আমাদের এখন একেবারেই মানে আমরা বলবো যে আমাদের একেবারে দেয়ালে পিঠ ঠেকেছে। আমরা এখানে আমাদের একটা মানে এই যে পিরিয়ড যাচ্ছে, এই এইখান থেকে আমরা কিভাবে ঘুরে দাঁড়াতে পারি, এই একদম তলানিতে এসে ঠেকেছে চলচ্চিত্র, সেই তলানি থেকে আমরা কিভাবে ঘুরে দাঁড়াতে পারি, সবাই মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই কাজটাই আমরা আসলে করতে চাই।
আমরা আমরা জানি যে আগামী সতেরো তারিখ বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী আসছে, তো আপনারা কি ধরনের কর্মসূচি রেখেছেন?
আগামী সতেরোই মার্চ বঙ্গবন্ধুর, জাতির পিতা বঙ্গবন্ধুর জন্মশত বার্ষিকীর অনুষ্ঠানের শেষ হচ্ছে যে বর্ষ, হ্যাঁ, একশো বছর তো ওনার আগেই হয়েছে, এটা একশো দুই তম হচ্ছে জন্মবার্ষিকী চলছে। তো একশো জন্মশতবার্ষিকীর প্রোগ্রাম শেষ হচ্ছে এসে বাইশে, হ্যাঁ বিশ বাইশে। তো সেইখানে আমরা আমাদের প্রথম ইয়ে হচ্ছে যে একদম সকাল থেকে আমরা বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারের প্রতি আমরা পরিবারের জন্য আমরা আমাদের সারাদিন কোরআনখানি, আমাদের মাহফিল, মিলাদ আমরা সব কিছুই রেখেছি। ধর্মীয়ভাবে কোরআন খতম সব কিছুই হবে সারাদিন ব্যাপী। এবং তারপরে আমরা যে প্রোগ্রাম রেখেছি সেটা হচ্ছে যে বঙ্গবন্ধুর উপরে আলোচনা, তারপরে হচ্ছে যে আমাদের একশো পাউন্ডের একটা কেক কাটা, সেখানে বঙ্গবন্ধুর একশো পাউন্ডের আমরা কেক আনছি, সেটা আমরা সবাই মিলে কাটবো, কেক কাটবো বঙ্গবন্ধুর তার একশো পাউন্ডের কেক। তারপরে হচ্ছে যে এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে গান থাকবে, হ্যাঁ সেখানে আমরা দেশের গান থাকবে সারাদিন, হ্যাঁ আমাদের বঙ্গবন্ধুর উপরে যে গানগুলো আছে সেগুলো থাকবে। এবং তারপরে হচ্ছে যে আমাদের একটা চলচ্চিত্র বঙ্গবন্ধুর উপরে চিরঞ্জীব মুজিব, এই চিরঞ্জীব মুজিব চলচ্চিত্রটি প্রদর্শন হবে। আর তারপরে দুপুরের থেকে কিন্তু আমাদের আমরা সবাইকেই হচ্ছে আমরা আমন্ত্রণ করেছি, আমরা সবাইকেই আমরা কিন্তু হচ্ছে খাওয়া যেটা ভোজ সেই ব্যবস্থা করেছি, সবাই আমরা মিলে একসাথে আমরা খাবো দুপুরে।